নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla আর আমি বিথিন আপনাদের সঙ্গে। দেখুন, সত্যি কথা বলতে আজকে যখন এই অনুষ্ঠানটি করছি, বিশ্বাস করুন ভেতরে কোথাও একটা রাগ, ক্ষোভ গতকাল রাত থেকে যেটা তৈরি হয়েছে ভেতরে, সেটা কোথাও বেরিয়ে আসার একটা চেষ্টা করছে। কিন্তু যেহেতু আমি এই মুহূর্তে লাইভে রয়েছি আপনাদের সামনে, সেখানে দাঁড়িয়ে সেই নিজের রাগ, অভিমান, ক্ষোভ সেটাকে খুব একটা প্রকাশ করব না, কিন্তু কতগুলো কথা, কতগুলো ছবি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এতক্ষণে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন। গতকাল আমরা দেখলাম যে একটা অভিনব, এর আগে ভারতে এই ধরনের কোনো কর্মসূচি হয়েছে বলে অন্তত আমার জানা নেই। একটি মেয়ে রিমঝিম সিনহা, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছিলেন চোদ্দই আগস্ট রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। তিনি আহ্বান জানিয়েছিলেন মহিলাদের ওপর যে আপনারা আমার সঙ্গে রাস্তায় নামুন, আমি তো রাস্তায় থাকবো, আপনারাও নামুন, আর জি কর কাণ্ডের বিরুদ্ধে জাস্টিস ফর আর জি কর এই শব্দবন্ধটাকে সামনে রেখে আপনারা রাস্তায় নামুন। এবং গতকাল আমরা দেখলাম যে একদম পাহাড় থেকে সুন্দরবন পর্যন্ত, একদম পাহাড় থেকে সুন্দরবন পর্যন্ত হাজার হাজার মানুষ তার নিজের এলাকায় যে জায়গাগুলো চিহ্নিত করা হয়েছিল ফেসবুকে পোস্টিং পোস্টার যখন করা হয়, সেখানে পোস্টারের তলায় যে জায়গাগুলোর নাম ছিল, পরবর্তী সময় সেটা দাবানলের মতো ছড়িয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি একদম পাড়ায় পাড়ায় হয়েছে। এবং সংবাদ মাধ্যমে যারা চোখ রেখেছিলেন তারা নিশ্চয়ই দেখেছেন যে এগারোটা পঞ্চান্নের পঞ্চান্ন মিনিটের অনেক আগে থেকেই, এগারোটার পর থেকেই রাস্তায় মহিলারা এবং সাধারণ মানুষ তারা জড়ো হতে শুরু করে। তারা কোথাও দেশাত্মবোধক গান গাইছিলেন, কোথাও গণসঙ্গীত গাইছিলেন, কোথাও মৃত সেই জুনিয়র তরুণী ডাক্তারের আত্মার প্রতি শান্তি কামনা করে প্রার্থনা করছিলেন।
এবং রাত যত বাড়ছিল, যত বারোটার দিকে রাত এগোচ্ছিল, ততই যেন পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত, একদম সুন্দরবন পর্যন্ত হাজার হাজার কাতারে কাতারে মহিলারা বিশেষত, এবং তাদের সঙ্গে অবশ্যই শুভবুদ্ধি সম্পন্ন পুরুষ, তারাও অংশগ্রহণ করেছিল। এ পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু আমরা হঠাৎই দেখলাম যে আরজিকর থেকে যখন জুনিয়র ডাক্তার এবং বিক্ষোভকারীদের, আন্দোলনকারীদের এবং যারা বিভিন্ন শহরের বিভিন্ন প্রান্ত থেকে আরজিকরের সামনে এগারোটার পর থেকে জমা হতে শুরু করেছিলেন, তারা যখন সেখান থেকে মিছিল করে, অর্থাৎ আরজিকরের সামনে থেকে মিছিল করে তারা যখন শ্যামবাজারের দিকে যাচ্ছেন, এবং একটি রাজনৈতিক দলেরও সেখানে আরজিকরের পাশে একটি মঞ্চ কয়েকদিন ধরে রয়েছে, সেখান থেকে তারা অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন, সেই সিপিআইএম এর মঞ্চ থেকেও একটা জনসঙ্গমের আয়োজন করা হয়েছিল এবং আমরা দেখলাম সেখান থেকেও একটা মিছিল সংগঠিত হয়ে সেটা মশাল মিছিল ছিল, সেটা সেটা সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে সেটাও শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। আর এই সুযোগে যখন আরজিকরের সামনেটা পুরো ফাঁকা হয়ে গেল, আন্দোলনকারী, জুনিয়র ডাক্তার, বিক্ষোভকারী এরা যখন শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা দিল, যখন সেই জায়গাটা ফাঁকা হয়ে গেল, সেই জায়গায় আমরা দেখলাম তিরিশ থেকে পঞ্চাশ জন কি তারও বেশি হবে একটা লুম্পেন বাহিনী বেলগাছিয়া রোডের দিক থেকে আরজিকরের সামনে তারা আসে এবং এসে তারা সামনের যে গার্ডেল করা ছিল পুলিশ বাহিনীর, সেটাকে ভেঙে তছনছ করে তারা হাসপাতালের ভেতরে প্রবেশ করে। এবং যে ছবি আপনি, আমি পিসিআরকে বলবো যে আমা আমাকে দেখাতে হবে না, দুটো ছবি পিসিআরকে বলছি যে দুটো ছবি পাশাপাশি দুটো উইন্ডো করে দেখানো হোক। একদিকে সারা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে, শুধু কলকাতা শহর নয়, শুধু কলকাতা শহরের কয়েকটি নির্দিষ্ট জায়গা নয়, সারা বাংলা জুড়ে আমাদের কাছে ফুটেজ রয়েছে। সেই ফুটেজ আমি দেখাতে বলছি একটা উইন্ডোতে, সেই ফুটেজ দেখানো হোক যে সারা বাংলা জুড়ে কিভাবে মহিলারা, পুরুষেরা তারা জাস্টিস ফর আরজিকর দাবি তুলে কোথাও গণসঙ্গীত, কোথাও দেশাত্মবোধক গান, কোথাও জুনিয়র ডাক্তারের আত্মার প্রতি শান্তি কামনা করে তারা মিছিল করছিলেন, তারা মোমবাতি হাতে মিছিল করছিলেন, কেউ মোবাইলের ব্যাক সাইডে যে লাইট অর্থাৎ ফ্ল্যাশ লাইট থাকে সেটাকে জ্বালিয়ে মিছিল করছিলেন। একদিকে সেই ফুটেজ দেখানো হোক, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমেছিল জাস্টিস ফর আরজিকরের দাবিতে। সেই ফুটেজ একদিকে আপনারা যখন দেখছেন, তখন আর একদিকে আপনারা দেখুন যে একটা লুম্পেন বাহিনী কার নির্দেশে, কাদের নির্দেশে, এটাই আমাদের প্রশ্ন যে এই লুম্পেন বাহিনী তারা তিরিশ থেকে পঞ্চাশ বা তারও বেশি হতে পারে, তারা আরজি করে ঢুকে বহির্বিভাগ এমার্জেন্সি, এমনকি যেখানে রোগীদের পরিচর্যার জন্যে, শুশ্রূষার জন্যে ওষুধ মজুদ থাকে, সেই ঘর ভেঙে তছনছ করে দিয়েছে, কিচ্ছু বাকি রাখিনি। রোগীদের বেড ভাঙচুর করেছে, রোগীদের চিকিৎসা, উন্নত পদ্ধতির চিকিৎসার যে সমস্ত মেশিনপত্র রয়েছে দেখুন, সেগুলো ভেঙে চুরে পড়ে রয়েছে মেঝেতে। এরা কারা? এরা এদের বক্তব্যটা কি ছিল? এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই উঠবে। এই প্রশ্ন আজ বাংলা জুড়ে উঠতে শুরু করেছে স্বাধীনতা দিবসের দিন, যে এই লুম্পেন বাহিনী, এই লুঙ্গি বাহিনী কাদের নির্দেশে, কার নির্দেশে এইভাবে সংগঠিত হয়ে পূর্ব পরিকল্পনা মতো এই সন্ত্রাস চালালো আরজি করে। ইতিমধ্যেই নয় জনকে কলকাতা পুলিশ আটক করেছে। কিন্তু যেই মুহূর্তে এই ঘটনা ঘটে, আপনারা ছবি দেখছেন, ছবি দেখবেন, আমাদের প্রতিনিধিরা ছিল সারা রাত, জীবনের ঝুঁকি নিয়ে সেই সমস্ত ছবি করেছে, তারাও আক্রান্ত হয়েছে এই ছবি করার জন্যে। যে সেই সময় পুলিশ আরজি করের দায়িত্বে যারা ছিল, সেই পুলিশ কিন্তু আরজি করের গাইনো বিভাগ এবং প্রসূতি বিভাগ সহ যে শিশু বিভাগ রয়েছে সেখানে গিয়ে তারা লুকিয়ে পড়েছিলেন এই লুম্পেন বাহিনীর আক্রমণের ভয়ে। তারপরে যখন তারা বেরিয়ে যায়, তারপরে পুলিশ বাইরে বেরিয়ে এসে তারা যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল তাদের দিকে টিয়ার গ্যাস ছোড়ে, তাদের দিকে লাঠিচার্জ করতে ছুটে যায়। কিন্তু যারা এই লুম্পেন বাহিনী এই ভাঙচুর চালালো, আপনারা ছবি দেখুন কিভাবে ভাঙচুর করেছে। ওষুধের ওষুধ মজুদ থাকে যে ঘর, সেটা ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, বহির বিভাগ ভেঙেছে, একদম আরজিকরের নিচতলায় যতগুলো রুম ছিল সবকটি রুম তারা ভেঙে তছনছ করে দিয়েছে, কিচ্ছু বাকি রাখিনি। হাজার হাজার টাকার, লক্ষ টাকার সরকারি সম্পত্তি তারা নষ্ট করেছে। খুঁজে বের করতে হবে এরা কারা, কার নির্দেশে এরা এই হামলা চালিয়েছে, তা কলকাতার নগরপালকে প্রকাশ্যে বলতে হবে। কারণ তিনি রাত দুটোর সময় আরজি করের সামনে এসে এই ঘটনার জন্য দায়ী করেছে সংবাদ মাধ্যমকে, সাংবাদিকদের দায়ী করেছেন শহরের নগরপাল বিনীত গোয়েল। তিনি বলেছেন সাংবাদিকদের জন্য এই ঘটনা ঘটেছে। এই লুম্পেনরা যখন ভাঙচুর করছিল তার জন্য সাংবাদিকরা দায়ী। ওই সিভিক ভলেন্টিয়ার যাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি যখন ধর্ষণ করে খুন করছিলেন বলে আপনারা দাবি করছেন, তার জন্যে সংবাদ মাধ্যম দায়ী। আজকে সংবাদ মাধ্যম যত দোষ, সংবাদ মাধ্যম ঘোষ, সংবাদ মাধ্যমকে দেখে দিলেই হবে? আপনার পুলিশ বাহিনী সেই সময় প্রসূতি বিভাগ এবং শিশু বিভাগে গিয়ে লুকিয়েছিল।
তাদেরকে প্রতিহত না করে লুকিয়ে গিয়েছিল। নয়জনকে গ্রেপ্তার করেছেন এখনো পর্যন্ত, আরও গ্রেপ্তার করতে হবে। যে ভিডিও আমরা প্রকাশ্যে এনেছি সেই ভিডিও আপনি সাংবাদিকদের দোষ দিয়েছেন তো, সাংবাদিকরা না থাকলে এই দেশের কেন সারা পৃথিবীর মানুষ, একদিন যদি সারা পৃথিবীতে সাংবাদিকরা কাজ বন্ধ করে দেয়, ক্যামেরা বন্ধ করে দেয়, ক্যামেরার লেন্স বন্ধ করে দেয়, সারা পৃথিবীর সাধারণ মানুষ টের পেয়ে যাবে যে তারা কোন জগতে আছে। তাই সাংবাদিকরা যে ফুটেজ ওই ঘটনার মধ্যে থেকে দাঁড়িয়ে আপনার পুলিশ বাহিনী যখন লুকিয়েছিল প্রসূতি বিভাগে, শিশু বিভাগে, তখন সাংবাদিকরাই এই ফুটেজ সংগ্রহ করেছে যে আজকে সারা দেশের মানুষ দেখছে। এবং আপনারাও যে এই যে নয় জনকে গ্রেপ্তার করেছেন সেই ফুটেজ দেখে। তাই সাংবাদিকদের কাজ সাংবাদিকদের করতে দিন, সাংবাদিকরা জানে সাংবাদিকদের কি কাজ। আপনাদের কাজটা আপনারা করুন। এই লুম্পেন বাহিনী কাদের নির্দেশে এই জঘন্যতম নারকীয় ঘটনা ঘটালো সেটা খুঁজে বের করুন, সেটা প্রকাশ্যে সাংবাদিক বৈঠক আপনাকে করতে হবে এবং করে আপনাকে বলতে হবে যে কার নির্দেশে এই লুম্পেন বাহিনী এবং কারা এই লুম্পেন বাহিনী যারা বেলগাছিয়ার দিক থেকে এসে, একটি বিশেষ অঞ্চলের দিক থেকে এসে এই নারকীয় ঘটনা ঘটিয়েছিল। এবং যে দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, গুজবে কান দেবেন না, মিথ্যে খবর সামাজিক মাধ্যমে পোস্ট করবেন না বা ছড়াবেন না। যে সেমিনার ঘরটিতে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল সেই ঘরটি ভাঙচুর হয়নি, সেই ঘরটি পর্যন্ত এই লুম্পেন বাহিনী পৌঁছায়নি, সেই ঘরটি সুরক্ষিত রয়েছে। এটা দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমাদের সংবাদকর্মীরা সেখানে ছিল, আমরা জেনে শুনেই বলছি সেই ঘরটি কোনো রকমভাবে এই লুম্পেন বাহিনীর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি। আপনারা কোনো ভুল খবর ফেসবুকে বা এক্স হ্যান্ডেলে পোস্ট করবেন না, কোনো গুজব ছড়াবেন না, প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ। আরেকটি অনুরোধ, যেভাবে রাস্তায় নেমেছিলেন গতকাল জাস্টিস ফর আর জি কর দাবি নিয়ে, সেই একই দাবিতে আগামী দিনেও আপনারা সোচ্চার হন, আপনাদের দাবিকে সোচ্চার করুন যে এই লুম্পেন বাহিনী কারা ছিল তাদেরকে খুঁজে বার করতে হবে এবং সাংবাদিক বৈঠক করে যেভাবে সাংবাদিকদের সামনে সাংবাদিকদেরকে দেখে দেওয়া হয়েছে যে এই ঘটনার জন্য সাংবাদিকরা দায়ী, সেই সাংবাদিক বৈঠক করে কলকাতা পুলিশ কমিশনারকে বলতে হবে তদন্ত করে যে এই লুম্পেন বাহিনী কাদের নির্দেশে এই নারকীয় জঘন্যতম কাজটি করেছে এবং সেই লুম্পেন বাহিনী কারা কারা ছিলেন তাদের সংবাদ মাধ্যমের সামনে মুখ ঢেকে নয়, তাদেরকে সংবাদ মাধ্যমের সামনে নিয়ে এসে প্রকাশ্যে তাদের দাঁড় করিয়ে দেখাতে হবে যে এরা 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 ছিল, আমাদের কাছেও ছবি আছে, আমরাও মিলিয়ে দেখব যে তাদেরকেই আপনারা ধরেছেন কিনা, এবং তদন্ত করে জানাতে হবে এই লুম্পেন বাহিনীর এই হামলার পেছনে কার নির্দেশ ছিল, কাদের নির্দেশ ছিল।
যে নারকীয় ঘটনা ঘটেছে, তছনছ হয়েছে সরকারি সম্পত্তি। আমার আপনার করের টাকায় এই সরকারি হাসপাতালের সমস্ত চিকিৎসা ব্যবস্থা হয়ে থাকে। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো এ পর্যন্তই, নমস্কার।